দেখাবো হচ্ছে শরবত। এই যে আমাদের বাড়ির গাছের লেবু, এই যে লেবু তুলছি, একটাই তুললাম, একটা দিয়ে আমার হয়ে যাবে। আর ওই যে আরও লেবু গাছে প্রচুর লেবু আছে, এবার লেবু দিয়ে শরবত দেখাবো আজকে। এই যে কত লেবু, আমাদের গাছের লেবু, গাছের লেবু দিয়ে আজকে শরবত দেখাবো, ওর জন্য আজকে এই গাছের লেবু দেখাচ্ছি। এই যে একটা তুলছি, একটা তুলছি। ওই যে আমাদের পুকুর, পুকুর পাড়ে লেবু গাছটা। এই যে আমাদের পুকুরের এই যে সৌন্দর্য একটু দেখাচ্ছি। ওইদিকে রাস্তা, হাই রোড, হ্যাঁ, হাই রোড। এটা, এই যে আমাদের গরু, এই যে পোয়ালের ক্ষেত, এর পেছনেই পোয়ালের ক্ষেতের পেছনেই এই লেবু গাছটা। আর এই যে লেবু ধরেছে, কত লেবু, নিজের গাছে দেখাতে সেই মজা। লেবু গাছটা অনেক দিনের, কিন্তু লেবু ধরেনি, এবার ফার্স্ট ধরলো, ফার্স্ট না দ্বিতীয়। আমাদের বাড়ির গরু, বাছুর না, বাড়ির পুকুর, পুকুরে জল শুকিয়ে গেছে। এবার এই যে আমাদের ফুল গাছ, এই যে কলা ধরেছে, কলা, গাছের কলা, গাছের কলা।